এই চারটে জিনিস যদি পাওয়া যায়, আজকে নবদ্বীপের মাঝে সর্বপ্রথম আমরা সংকীর্তন রাস আস্বাদন করতে। মণ্ডলী ভক্তিমতী মায়েরা, বৃন্দাবনের মাঝে রাসলীলা হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা। এই রাসলীলা হতে গেলে আমাদের সর্বপ্রথম কয়েকটা জিনিস লাগবেই লাগবে। কয়েকটা জিনিস কি কি? সর্বপ্রথম যাকে লাগবে তা হলো যমুনা। এই নবদ্বীপের মাঝে সর্বপ্রথম আমাদের আস্বাদন করতে হবে বৃন্দাবনের রাস আস্বাদন করবার পূর্বে, বৃন্দাবনের রাসলীলা আস্বাদন করবার পূর্বে আমাদের সর্বপ্রথম আস্বাদন করতে হবে নদিয়া নবদ্বীপের সংকীর্তন রাস। যে নদিয়া নবদ্বীপে গৌর সুন্দর যে রাসলীলা করলেন, সেই রাসলীলা যদি না আমরা জানতে পারি তাহলে আমরা বৃন্দাবনের লীলা জানতে পারবো না। তা সেই বৃন্দাবনের রাস আস্বাদন করবার জন্য আমাদের এই নবদ্বীপের মাঝে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো যমুনা। এবারে যমুনা যেখানে থাকবে সেই জায়গাটা নিশ্চয়ই বৃন্দাবন হবে। যেখানে যমুনা সেখানেই বৃন্দাবন। আর যমুনার বৃন্দাবন শুধু হলে শুধু হবে না, যমুনা বৃন্দাবন ছাড়াও নবদ্বীপের মাঝে আরো যে জিনিসটা লাগবে সেটা হলো ব্রজগোপী। ব্রজগোপী লাগবে, আর লাগবে কি মুরলী। চারটে জিনিস যদি পাওয়া যায় আজকে নবদ্বীপের মাঝে সর্বপ্রথম আমরা সংকীর্তন রাস আস্বাদন করব। তাহলে কি কি বললাম মায়েরা? সর্বপ্রথম কি লাগবে? যমুনা। দু নম্বরে কি বললাম? বৃন্দাবন। তিন নম্বরে ব্রজগোপী, আর চার নম্বরে হ্যাঁ, এই জিনিস কটি যদি আমরা এই নবদ্বীপের মাঝে পাই তাহলে আমরা রাসলীলা আস্বাদন করতে পারবো নবদ্বীপের মাঝে। তা সর্বপ্রথম ভেবে দেখুন, আজকে ওই গঙ্গাকে দর্শন করে গৌরহরি কি বলছেন বারবার? কি বলছে? গঙ্গার নামটা ভুলে গিয়ে গৌরসুন্দর ওই গঙ্গাকে দেখে কি বলছে? যমুনা। তাহলে নদিয়া নবদ্বীপের মাঝে আমরা সর্বপ্রথম যমুনাকে কিন্তু পেলাম। গঙ্গাকে আজকে যমুনা অনুমান করলেন গৌরসুন্দর। এবার ওই গঙ্গাকে যমুনা অনুমান করে গৌরসুন্দর এক পা দুপা করে যেই না তীরে উঠেছেন, ওই তীরের পরে গৌরসুন্দর দেখতে পাচ্ছেন বৃন্দাবনের মাঝে, নবদ্বীপের মাঝে আজকে নানা ধরনের ফুল ফুটেছে। এই যে তোমাদের এইখানে আজকে কত রকম ফুল ফুটেছে বলো দেখি, তাই না? আজকে ওই নদিয়া নবদ্বীপের মাঝে গঙ্গার তীরে বহু বহু ফুল ফুটেছে, আর সেই ফুলগুলোকে দর্শন করে গৌরসুন্দরের মনে হচ্ছে এটাই সেই বৃন্দাবন। আজকে সেই ফুলবন দর্শন করছে গৌরসুন্দর কেমন ভাবে? কিবা ফুলবন দেখি বৃন্দাবনের সমান, ধ্বনিটা কি উলুধ্বনি?
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান।
আজ ফুলবন দেখি বৃন্দাবনের সমান।
অমায়রা বলি, ফুলবন দেখে আজকে কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে গো? একটু বলতে হবে, না হলে ফুলবন দেখে মনে হচ্ছে আজকে বৃন্দাবনের সমান। তাহলে বৃন্দাবন পাওয়া গেল দু নম্বর, যমুনা পাওয়া গেল, বৃন্দাবন পাওয়া গেল। আর একটা জিনিস পেতে হবে, সেটা কি? তিন নম্বরে কি বলেছিলাম? ব্রজগোপী। ফুলবন দেখে গৌর সুন্দর ভাবছেন এটাই সেই বৃন্দাবন। আর ওই বৃন্দাবনের মাঝে যত সভাসদগণ, যত পারিষদগণ, যত ভক্তগণ, তাদের দেখে গৌর সুন্দর কি বলছেন? তাদের দেখে কি বলছেন জানো? ভেবে দেখো। ফুলবন দেখি বৃন্দাবনের সমান।
আজ ফুল বন দেখি বৃন্দাবনের সমান,
আর কাদের দেখে গোপী মনে হচ্ছে? কাদের দেখে গো?
সহচর
এই যত যত সহচর ছিল বৃন্দা নবদ্বীপের মাঝে, তাদের দেখে আজকে গোপী মনে হচ্ছে কি? সহচর গণ দেখি গোপী অনুমান,
আজ সহচর গণ গোপী অনুমান,
সহচর গণ দেখি গোপী অনুমান।
সহচর গণ গোপী অনুমান।
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন, যেথা হয় হরি নাম সংকীর্তন, এই তো বৃন্দাবন,
বলে এই তো বৃন্দাবন, হয় হরি নাম সংকীর্তন, এই তো বৃন্দাবন।
যেথায় ভক্তগণের আগমন, এই তো বৃন্দাবন, যেটা হরি হরি বলে সর্বজন।
যেটা ভক্তগণের আগমন, ভক্তগণের আগমন, হরি
হৃদয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
ভক্তগণের আগমন, হরি হরি বল ভক্তগণের আগমন, এই তো বৃন্দাবন। সহচর দেখি অতি গোপী অনুমান, সহচর গণ গোপী অনুমান।
তাহলে বৃন্দাবনে যত ছিল সহচর গৌর সুন্দরের ভক্তগণ, তাদেরকে দেখে দেখে গৌর সুন্দর আজকে সকলে সকলকে দেখছে আর বলছে এরাই হলো আমার বৃন্দাবনের ব্রজ গোপী। তাহলে কি কি পাওয়া গেল? ওই যমুনা পাওয়া গেল, বৃন্দাবন পাওয়া গেল, ব্রজ গোপী পাওয়া গেল। এবার আজকে বংশী বা একটু বাদ্যযন্ত্র হলেই ওই নদিয়া নবদ্বীপের মাঝে আমরা কিন্তু রাসলীলা শুরু করতে পারি, নদিয়া নবদ্বীপের রাস। আজকে বাজছে কি ভেবে দেখো, আমাদের এখানে কি বাজছে গো? খোল আর করতাল। তাই আজকে গৌর সুন্দর যেই না এমন ভাবটি জেগেছে গৌর সুন্দরের মনে, ওই সভাসদগণ গৌর সুন্দরকে ভক্তগণ নিয়ে আসলেন কোথায়? ওই শ্রীবাস আঙ্গিনার মাঝে। আর শ্রীবাস আঙ্গিনার মাঝে যেই না নিয়ে এসেছে গৌর সুন্দরকে, ওই শ্রীবাস আঙ্গিনার মাঝে খোল ও করতালকে সঙ্গে করে গৌর সুন্দর আজকে সেই অপ্রকট রাসলীলার প্রকাশ ঘটাচ্ছেন ওই শ্রীবাস আঙ্গিনার মাঝে, নবদ্বীপের মাঝে। কেমন ভাবে? কিবা খোল করতালে গোরা, উলুধ্বনি দেখি, উলুধ্বনি উলুধ্বনি।
খোল করো তালে গোরা সুমেলু করিয়া, তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
খোল করতালে গোরা সুমেলু করিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
খোল করো তালে গোরা সুমেলু করিয়া, তাহার মাঝে নাচে গোরা জয় জয়।
আজ খোল করতালে গোরা সুমেলু করিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
গোরাই নাচে গোরাই নাচে
আহা গোরাই নাচে গোরাই নাচে, আমার গোরাই নাচে গোরাই নাচে,
গোরাই নাচে গোরাই নাচে, রাই নাচে না শ্যাম নাচে, গোরাই নাচে গোরাই নাচে,
রাই নাচে না শ্যাম নাচে, গোরাই নাচে গোরাই নাচে,
রাই নাচে না শ্যাম নাচে, গোরাই নাচে গোরাই নাচে,
রাই নাচে না শ্যাম নাচে, গোরাই নাচে গোরাই নাচে,
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
হরি বল হরি বল হরি বল হরি বল। আজকে খোল ও করতাল সঙ্গে করে নিয়ে গৌর সুন্দর নদিয়া নবদ্বীপের মাঝে ওই শ্রীবাস আঙ্গিনার মাঝে নৃত্য শুরু করলেন। বলছে গোরাই নাচে গোরাই নাচে, কে নাচে? গো রাই নাচে। কেন গো? গৌর সুন্দরের অন্তরে ওই যে প্রথমে কে বললাম, অন্তরে কি আছে? অন্তরে, হ্যাঁ, আর বহিরঙ্গে তাহলে একই অঙ্গে দুজন আছে। ওই জন্য বৈষ্ণব কবি লিখছেন গো রাই নাচে, অর্থাৎ রাই নাচে। আবার কখনো বলছেন রাই নাচে না শ্যাম নাচে, অর্থাৎ গৌর সুন্দরকে দেখে দেখে কখনো কখনো মনে হচ্ছে রাধারানী, আবার কখনো কখনো মনে হচ্ছে তিনি বৃন্দাবনের সেই বাঁকা শ্যামচন্দ্র। তাই হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, চলুন আজকে সেই গৌর সুন্দর ওই নদিয়া নবদ্বীপের মাঝে খোলো করতালকে সঙ্গে নিয়ে সর্বপ্রথম নৃত্য শুরু করছেন। গৌর সুন্দর সর্বপ্রথম নৃত্য শুরু করছেন। কেমন ভাবে নাচছেন ও মায়েরা? গৌর সুন্দরের পারিষদ বর্গ সঙ্গে সঙ্গে কে কে থাকে জানেন তো? আহ কে কে থাকে গো? পঞ্চতত্ত্ব থাকে পাঁচজন, তাই তো? এই পঞ্চতত্ত্ব কিন্তু ধ্যান তত্ত্ব, মন্ত্রতত্ত্ব এই তত্ত্ব নয়। এই পঞ্চতত্ত্ব কে কে? পঞ্চতত্ত্ব হচ্ছে ভক্ত রূপ তত্ত্ব, ভক্ত স্বরূপ তত্ত্ব, ভক্ত অবতার তত্ত্ব, ভক্তাক্ষ তত্ত্ব আর ভক্ত শক্তির তত্ত্ব।
সর্বপ্রথম যিনি নাচছেন গৌর সুন্দর, তিনি হলেন ভক্ত রূপ তত্ত্ব। আর নিত্যানন্দ প্রভু তিনি কে? তিনি হলেন ভক্ত স্বরূপ তত্ত্ব। অদ্বৈত আচার্য তিনি কে? তিনি হলেন ভক্ত অবতার তত্ত্ব। আর ওই যে শ্রীবাস, তিনি কে? ভক্তাক্ষ তত্ত্ব। আর তারপরে আরো একজন আছে, তার নাম কি? গদাধর। গদাধর হলেন ভক্ত শক্তির তত্ত্ব। তা এই পঞ্চতত্ত্বের মধ্যতত্ত্ব কে? কি গো, পঞ্চতত্ত্বের ছবি কার কার বাড়িতে আছে একবার হাত তুলে দেখাও তো দেখি। ওই একজন মাত্র। এদিকে পঞ্চতত্ত্বের ছবি কারো ঘরে নেই?
বললেই উত্তর দিতে হবে তো।
সর্বনাশ করেছে। তা বেশ, পঞ্চতত্ত্বের মধ্যতত্ত্ব কি আছে? সবার মাঝখানে কে? গৌরাঙ্গ মহাপ্রভু। তা ওই নদিয়ার নবদ্বীপের মাঝে খোল করতালকে সঙ্গে নিয়ে সর্বপ্রথম নৃত্য করছে কে? আমার গৌর সুন্দর। নাচছে কেমন ভাবে? একবার উলুধ্বনি দেখি মায়েদের, উলুধ্বনি। একবার করতালি দেখি, করতালি করতালি। বেশ, এদিকে বাবাদের একটু শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরি।
হরি বল হরি বল।
তা সর্বপ্রথম গৌর সুন্দর ওই নদিয়ার নবদ্বীপের মাঝে শ্রীবাস আঙ্গিনার মাঝে নৃত্য শুরু করলেন। কেমন হবে? আমার গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, শ্রীবাস অঙ্গন মাঝে গৌরাঙ্গ নাচিছে, শ্রীবাস অঙ্গিনা মাঝে গৌরাঙ্গ নাচিছে,
উলুধ্বনি দেখে, উলুধ্বনি উলুধ্বনি। শ্রীবাস আঙ্গিনার মাঝে গৌরাঙ্গ নাচিছে।
শ্রীবাস অঙ্গিনার মাঝে গৌরাঙ্গ নাচিছে,
কই মনে হচ্ছে গৌরাঙ্গ নৃত্য করছে? একটু হাতটা তোলো দেখি সকলে মিলে, সকলে মিলে বাহুটা তোলো দেখি। কই দেখি এদিকে বাবারা একটু হাতটা তুলুন। বেশ, কেমন ভাবে গৌরাঙ্গ নাচিছে।
আমার গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, শ্রীবাস আঙ্গিনা মাঝে গৌরাঙ্গ নাচিছে, শ্রীবাস আঙ্গিনা মাঝে গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে।
এটা সাউন্ড কি? বেশ, এবার সর্বপ্রথম কে নৃত্য করলেন? গৌর সুন্দর নৃত্য। যেই না গৌর সুন্দর নৃত্য শুরু করেছে, গৌরাঙ্গের পাশে এসে দাঁড়িয়েছে কে? দাদা নিত্যানন্দ। কেন কেন এসে দাঁড়িয়েছে? মাগো, গৌরহরি নৃত্য করতে করতে যেই না ভাবের আবেশে একটু এদিক সেদিক হয়েছে, আর ভাবের আবেশে যেই না ঢলে পড়ে ওই জন্য পাশে এসে দাঁড়িয়েছে নিত্যানন্দ। নিত্যানন্দ এসে কি করেছে না গৌরহরিকে ধরে নিয়েছে। গৌরহরি মনে, নিত্যানন্দ মনে মনে ভাবছে আমি তো দাদা, আমি এক কাজ করি, আমি ওই গৌরের পাশে পাশে নৃত্য করব। যেই না গৌর নৃত্য করতে করতে ভাবের আবেশে ঢলে পড়ে যাবে, যেই না মাটিতে পড়ে যাবে, আমি গৌরের পাশে পাশে তো নৃত্য করব, যেই না পড়ে যাবে আমি সঙ্গে সঙ্গে ওই গৌরকে ধরে নেব। এই বলে আজকে গৌরের পাশে এসে দাঁড়িয়েছে কে? নিত্যানন্দ। তা গৌরহরির পাশে আজকে নিত্যানন্দ নৃত্য করছে কেমন ভাবে, কেমন ভাবে নৃত্য করছে গো? দেখো নিত্যানন্দ নাচেছে,
নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে, আমার নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে, গৌর ঢোলে পড়ে পাছে নিত্যানন্দ নাচ, আমার গৌর ঢোলে পড়ে পাছে নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে,
যেই না নিত্যানন্দ নৃত্য করেছে, পাশে ছিল আর একজন, তিনি কে? তিনি হলেন অদ্বৈত আচার্য। যেই না নিত্যানন্দ নৃত্য করেছে, সম্মুখে এসে দাঁড়িয়েছে অদ্বৈত আচার্য। অদ্বৈত আচার্য মনে মনে ভাবছে, যদি আমার নিতাই নাচে, যদি আমার গৌর নাচে, আর আমি বয়স্ক মানুষ, তাতে কি হয়েছে, আমি নৃত্য করব না? তাই ওই অদ্বৈত আচার্য আজকে শ্রীবাস আঙ্গিনার মাঝে নৃত্য শুরু করলেন। কেমন ভাবে, কেমন ভাবে?
অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, মস্ত ভুড়ি দোলাইয়া অদ্বৈত নাচিছে।
সে যে মস্ত ভুড়ি দোলাইয়া অদ্বৈত নাচিছে,
ধ্বনি দেখি ধ্বনি, মস্ত ভুড়ি দোলাইয়া অদ্বৈত নাচিছে,
সে যে মস্ত ভুড়ি দোলাইয়া অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে।
আমার অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে,
তাহলে নিত্যানন্দ হলো গৌরাঙ্গ মহাপ্রভু, মাঝখানে অদ্বৈত আচার্য নৃত্য করলেন। মায়ের মায়েরা, এই যে আজকে আমরা রাসলীলা শুনছি, এই যে অদ্বৈত আচার্যর কারণেই কিন্তু শুনছি। এই অদ্বৈত আচার্য ছিলেন কে বলুন তো? যিনি ছিলেন ভোলা মহেশ্বর। কেন আমরা অদ্বৈতের কারণে রাসলীলা শুনছি সেটা আমরা বৃন্দাবন লীলার মধ্যে গিয়ে জানতে পারবো। তো চলুন নৃত্যগুলো পরপর হোক। তাহলে অদ্বৈত আচার্য নৃত্য করলেন, এরপরে কে আছে? আরেকজন আছে, তার নাম কি? আরেকজন মনে মনে চিন্তা করছে, যদি অদ্বৈত নৃত্য করতে পারে, আর আমার অঙ্গিনায় যে গৌর নৃত্য করছে, আমার নাম শ্রীবাস, আমিও নৃত্য করব। এই বলে শ্রীবাস কিছুটা দূরে নৃত্য করছে। আমার শ্রীবাসে নাচিছে,
আমার শ্রীবাসে নাচিছে, শ্রীবাসে নাচিছে, শ্রীবাসে নাচিছে, শ্রীবাসে নাচিছে, হরি
শ্রীবাস সুন্দর বাসে শ্রীবাস নাচিছে,
শ্রীবাস সুন্দর বাসে শ্রীবাসে নাচিছে,
ওই শ্রীবাস সুন্দর বাস শ্রীবাস নাচিছে।
শ্রীবাস সুন্দর বাসে শ্রীবাসে নাচিছে, নাচিছে শ্রীবাসে।
উলুধ্বনি দেখি মায়েরা, উলুধ্বনি।
হরি উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তাহলে কে নৃত্য করলো? কে গো? শ্রীবাস। আর কে নৃত্য করছে? আর একজন বাকি, গদাধর। গদাধর আগে থেকে এসে পড়েছে, নাহলে পঞ্চতত্ত্ব কমপ্লিট হবে কি করে? কাজে গদাধর নৃত্য করছে কেমন ভাবে? আমার গদাধর নাচেছে,
গদাধর নাচিছে,
গদাধর নাচেছে,
গদাধর নাচিছে,
যেই রাধা সেই গদা, গদাধর নাচেছে,
সেই রাধা সেই গদা, গদাধর নাচিছে,
যেই রাধা সেই গদা, গদাধর নাচেছে।
আমার যেই রাধা সেই গদা, গদাধর নাচিছে, গদাধর নাচিছে, গদাধর নাচিছে, গদাধর নাচিছে।
চলুন এবার সকলে যখন এসে পড়েছে পঞ্চতত্ত্ব, এবার পঞ্চতত্ত্ব একসঙ্গে একটা নৃত্য হয়ে যাক সকলে মিলে। হ্যাঁ, সবাই মিলে ঘুরে ঘুরে নৃত্য। উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। প্রেম সে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। তাহলে পঞ্চতত্ত্বের নৃত্য দর্শন করেছেন তো? সকলে সন্তুষ্ট? কার কার ভালো লাগেনি একবার উলুধ্বনি দেখি। ও ভালো লাগেনি? একটু ভুল হয়ে গেল নাকি? এবার কার কার ভালো লেগেছে একবার উলুধ্বনি দেখি।
বেশ, বাবুরা এসেছেন পঞ্চতত্ত্বের নৃত্যতে। আর ওই রাসলীলায় বৃন্দাবনের মাঝে গিয়ে যখন রাসলীলা হবে তখন ব্রজগোপী হবে কারা? তোমাদের মধ্যে থেকে যার যার নৃত্য করার ইচ্ছে সেখানে নৃত্য হবে। বেশ, হবে তো, অসুবিধা নেই তো? ঠিক আছে, চলুন মায়েরা, আজকে নদিয়ার নবদ্বীপের মাঝে ওই পঞ্চতত্ত্ব নৃত্য করছেন। আজকে নদিয়া নবদ্বীপের মাঝে যখন নৃত্য হচ্ছে, বাজছে কি? কি বাজছে জানো? তোমাদের এখানে পূজায় কি বাজে? আ খোল করতাল বাজে পুজোয়, না ডিজে বক্স বাজে? সত্যি কথা বলো দেখি। এখন সিস্টেম হয়েছে ওরকমই, পুজোতে ঠাকুর বড় আসুক আর নাই আসুক, ওই বড় বড় মানুষ সমান ডিজে বক্সগুলো ঠিক চলে আসে। আর এত সুন্দর আওয়াজ কেমন লাগে বলো তো তোমাদের ভেতরে? ভালো লাগে? আর কানের মধ্যে কেমন লাগে? আজকে নদিয়া নবদ্বীপের মাঝে যখন ওই সংকীর্তন রাস হচ্ছে নদিয়া নবদ্বীপের মাঝে, আজকে বাজছে কি? সেখানে তো আর ডিজে বক্স বাজবে না মা, ওই নদিয়া নবদ্বীপের মাঝে বাজছে শ্রীখোল। শ্রীখোল, এই যে শ্রীখোল, এটাকে অনেকে দেখবেন খোল বলে। কি বলে? শ্রীখোল বলো তোমরা? অনেকে দেখবেন এই এরা যখন খোল শ্রীখোল নিয়ে সারাতে যায়, এদের অনেক দূর দূর থেকে, কোথা কোথা থেকে আসে শ্রীখোল? কোন কোন জায়গা থেকে আসে শ্রীখোল? কোন কোন জায়গা থেকে আনা হয়? হ্যাঁ, হলদিয়া, তিন চার জায়গা থেকে শ্রীখোল আনে। তা মায়েরা যখন ট্রেনে বা বাসে করে আসে শ্রীখোলকে সারিয়ে, তখন ওই যারা ট্রেন বা বাসে করে যায় তারা আবার বাবা ঢোলটাকে সরাও তো দেখি। হ্যাঁ গো, শ্রীখোল বলে না, হিন্দু সনাতন ধর্মের মানুষ তো আমরা, কেউ শ্রীখোল বলে না, বলে খোলটাকে সরাও তো দেখি। কিন্তু এটা কি খোল মা? খোল তো আমাদের এই দেহটা, এটা হলো শ্রীখোল। এই যে রাসলীলা আজকে হচ্ছে, এই শ্রীখোলের মাঝখানে কিন্তু রাসলীলায় যিনি যিনি সেবা দিয়েছিলেন, এই শ্রীখোলের মাঝখানে সবাই কিন্তু আছে। খুব ভালো করে লক্ষ্য করুন, এই যে শ্রীখোলের যে মাটি, এই শ্রীখোলের মাটিটিকে, এই শ্রীখোলের মাটিটি হলেন অন্য কেউ নয়, স্বয়ং দেবাদিদেব ভোলানাথ মহেশ্বর। শ্রীখোলের ডান তালাটাকে, শ্রীখোলের ডান তালাটি হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর বাম তালা স্বয়ং রাধা রানী। আর দেখবেন মায়েরা, এই শ্রীখোলটি এই বাঁধা থাকে না, অনেকগুলো চামড়া দিয়ে, সরু সরু চামড়া দিয়ে বাঁধা থাকে না, এইগুলো কে জানেন? এগুলো অষ্ট সখী আর মঞ্জরি সখী, সকল সখীগণ এগুলো। আর এই যে শ্রীখোলটি দেখবেন গলার সঙ্গে একটা বাঁধা থাকে, একটা ঝোলানো থাকে, আশ্রয় করে ঝোলে, যেটা কি আশ্রয় করে ঝোলে, এটিকে, এটি হলো স্বয়ং যোগমায়া। তাই রাসলীলায় যে যে আশ্রয়, যে যে সেবা করেছিলেন, যে যে সেবা দিয়েছিলেন, সবই আজকে শ্রীখোলে উপস্থিত আছে। তাই আজকে শ্রীখোল বাজছে কিভাবে, কেমন ভাবে বাজছে, কি বলে বাজছে জানো? বলে বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল।
বাজে খোল বাজে খোল।
কি হলো এদের?
এই ধরো ধরো, কি হলো জিজ্ঞেস করো, কি হয়েছে জিজ্ঞেস করো। সর্বনাশ করেছে। এসো এসো এসো, এই জন্য বলে কলিযুগের মানুষ মা, একরকম বলি আর একরকম বোঝে। এসো এসো, সত্যি চলে যাচ্ছে নাকি? ডাকো ওদের, ডাকো ডাকো, আরে ডেকে আনো ডেকে আনো। আরে তোমাদের খোলকে বাজে খোল বলিনি, এসো এসো, বুঝিয়ে বলছি এসো। আর ডাকো ওদেরকে, ডাকো মা, হ্যাঁ মায়েরা ডাকো ডাকো, চলে যাবে না হলে। আর সত্যি চলে যাচ্ছে মাগো, ডাকো গো মা, ধরে আনো ধরে আনো, আমার তাড়াতাড়ি যাও, ধরে আনো ধরে আনো ধরে আনো, গিয়ে ধরে আনো ধরে আনো ধরে আনো ধরে আনো, ওদের বেঁধে আনো বেঁধে আনো বেঁধে আনো, ধরে আর আনো। ওই জন্য বলে মাগো কলিযুগের মানুষ, বললাম এক আর বুঝলো আর এক।
একজনই বোঝে, ওই জন্য বসে আছে।
হ্যাঁ, যে বোঝে সে ঠিক বসে আছে। দেখো কি বলেছি, কি বলেছি? বাজে খোল মানে বাজে দুরকম মানে হয়, একটা খারাপ আর একটা বাজে। এই যে করতালি দাও তো মায়ের একবার, বাজছে করতালি বাজছে তো, এই বাজে সেই বাজে ওই বাজে নয়। তাই খোল বেজে আজকে কি বলছে? বাজে খোল বাজে
বাজে খোল বাজে খোল, দেখো বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল, যে বলে না হরি বল, বাজে খোল বাজে খোল,
বলে না হরি বল, বাজে খোল বাজে খোল,
এ খোল মায়ার বানানো খোল, বাজে খোল বাজে খোল,
মায়ার বানানো খোল, বাজে খোল বাজে খোল,
এ খোল মায়ার বানানো খোল, বাজে খোল বাজে খোল।
খোল মায়ার বানানো খোল,
একবার প্রেমানন্দে বাহু তোল, হরি বল হরি বল হরি বল হরি বল।
মায়ার বানানো খোল, মায়ার বানানো খোল, প্রেমানন্দে বাহুতল, মায়ার বানানো খোল, প্রেমানন্দে বাহুতল, মায়ার বানানো খোল, বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল।
তাহলে বাজে খোল কোনটা মা? এই শ্রীখোল? না না, বাজে খোল কোনটা জানো? এই যে যারা দুপুরবেলা আজকে কি কীর্তন হয়েছে, পসরা কীর্তন। হ্যাঁ, পসরা কীর্তন শুনে সন্ধ্যাবেলায় জীবন মানে জি বাংলা দেখে যারা যারা ঘুমিয়ে পড়েছে তাদের খোলটা বাজে। যারা হরিরা হরিবাসরে বসে উলুধ্বনি করে না তাদের খোলটা বাজে খোল।
যারা হরিনাম শুনতে দেয় না তাদের খোলটা বাজে খোল, যারা হরিনাম শোনে না তাদের খোলটা বাজে খোল। কোন খোলটা? এই যে আমাদের দেহ খোল। এই দেহের মাঝখান থেকে যদি প্রাণটা বেরিয়ে যায়, এই দেহটাও কিন্তু একটা ফাঁকা খোল মায়ের হয়। এই খোলকে আজকে বাজে খোল বলছে এই শ্রীখোল। কিন্তু সেই শ্রীখোল আজকে এই দেহ খোলকে কি বলছে জানো? এই শ্রীখোল আজকে বেজে এই দেহ খোলকে বলছে, কি বলছে? আজ খোলে বেজে বলে ধ্রিকতাং। ভালো করে শোনো মায়ের মন দিয়ে, কি বাজছে? ধ্রিকতাং বেজেছে, শুনতে পাচ্ছ? কি বলছে? ধ্রিকতাং বেজেছে তো। এই খোল বেজে কি বলছে? যারা হরি নামে শুনতে এসে গল্প করে, খোলে বেজে বলে ধিকতা।
হরিনাম শুনতে এসে গল্প করে খোলে বেজে বলে ত্রিকোতা।
নাম শুনতে এসে ঘুমিয়ে পড়ে, খোলে বেজে বলে ধিকতা।
হরিনাম শুনতে এসে গল্প করে খোলে বেজে বলে ত্রিকোতা।
তাহলে খোল বেজে বলছে ধিকোতাং ধিকোতাং ধিকোতাং, তাদেরকে ধি। আর এই যে করতাল, করতাল বাজছে তো, এই করতাল কি বলছে? করতালে বলে করতাল,
করতালে বলে করতাল,
করতালে বলে করতাল।
করতালে বলে করতাল,
করতালিটা দেখি, করতালিটা। করতালে বলে করতাল,
করতালে বলে করতাল,
করতালে বলে করতাল,
করতালে বলে করতাল।
বেতালে দিন কাটাইও না, করতালে বলে করতাল,
তোমরা বেতালে দিন কাটাইও না, করতালে বলে করতাল।
মাঝে মাঝে ফাঁকে দিও, করতালে বলে করতাল,
তোমরা মাঝে মাঝে ফাঁকি দিও, করতালে বলে করতাল,
করতালে বলে করতাল।
করতালে বলে করতাল, করতালে বলে করতাল, করতালে বলে করতাল।
করতাল বলছে তাল করো আর তালে চলো। এই যে সংসারের মাঝখানে থাকতে থাকতে ফাঁকটা কোনটা? এই যে এমন এমন যে সব হরিবাসর। সংসারের মাঝখানে একই রকম ভাবে চলতে চলতে যখন এমন হরিবাসর পাবে, যেমন যখন এমন সাধুসঙ্গ পাবে, ঠিক তখন তখন তোমরা ওই সংসারের মাঝখান থেকে একটু একটু করে ফাঁক দিয়ে নিও। তাই আজকে সেই শিখল তাল বাজছে নদিয়ার নবদ্বীপের মাঝে, গৌর সুন্দর আমার খোলো করতাল সঙ্গে করে সেই অপ্রকট রাসলীলার প্রকাশ ঘটাচ্ছেন ওই নদিয়ার নবদ্বীপের মাঝে।